আমি এখন দেখাইব যে ইমুতে একটি সেটিং অন করলে আপনি যদি ছেলে হন মেয়ের কণ্ঠে কথা বলতে পারবেন, মেয়ে হলে ছেলের কণ্ঠে কথা বলতে পারবেন। তাই আপনার ইমুটি ওপেন করবেন। আমি আমার ইমুটি ওপেন করলাম। তাই আপনার প্রোফাইল ছবির উপরে ক্লিক করবেন। প্রোফাইল ছবির উপরে ক্লিক করার পরে এখানে আছে ইমু ভয়েস, ইমু ভয়েসে ক্লিক করবেন। ইমু ভয়েসে ক্লিক করার পরে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন, জেন্ডারে ক্লিক করবেন। জেন্ডারে ক্লিক করার পরে এই দেখুন এখানে আছে, আপনি যদি ছেলের অ্যাকাউন্টে কথা বলতে চান তাহলে মেল সিলেক্ট করবেন, আর মেয়ের অ্যাকাউন্টে কথা বলতে ফিমেল সিলেক্ট করবেন। তাই আমি ফিমেল সিলেক্ট করলাম। আমি মেয়ের অ্যাকাউন্টে কথা বলবো, তাই আমি ফিমেলে ক্লিক করলাম। তাই আমি ফিমেলে ক্লিক করলাম। ক্লিক করলে সেভ করে দিলাম। এই দেখুন সেভ হয়ে গেছে। এই দেখুন সেভ হয়ে গেছে। তাই এখন আমি মেয়ের কণ্ঠে কথা বলতে পারবো। তাই এই পর্যন্তই আমার ভিডিও আজ। যদি ভালো লাগে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।